সোমবার শেষ হলো আইসিএসই বোর্ডের দশম শ্রেণীর চূড়ান্ত পরীক্ষা, আর তারপরই পরীক্ষার চাপ ঝেড়ে ফেলে উৎসবে মেতে উঠল ছাত্রছাত্রীরা। জলপাইগুড়ি হলিচাইল্ড স্কুলের সামনে দেখা গেল এক অন্যরকম দৃশ্য। পরীক্ষার শেষ ঘন্টা বাজতেই হাতের কলম বদলে গেল রঙিন আবিরে। পরীক্ষার্থীরা আবির মেখে উল্লাসে মেতে উঠল একে অপরের সঙ্গে। শুধু ছাত্রছাত্রীরাই নয়, তাদের এই আনন্দ ভাগ করে নিতে পাশে দাঁড়ালেন অভিভাবকরাও। কেউ বন্ধুদের গালে রং মাখিয়ে খিলখিলিয়ে হাসছে, কেউ আবার পরীক্ষার চাপ ভুলে উদযাপন করছে নিজের মতো করে। দীর্ঘ প্রস্তুতি, রাত জাগা, টেনশনের দিন পেরিয়ে আজ শুধুই উচ্ছ্বাস। এই রঙিন মুহূর্তই ধরা পড়ল বহু ক্যামেরার লেন্সে। এক পরীক্ষার্থী জানালো, অনেক দিন ধরে এই দিনের অপেক্ষায় ছিলাম, পরীক্ষা ভালো হয়েছে, তাই আজ জমিয়ে আনন্দ করব।
কেন
এই যে আমার মহান বন্ধু মাখালো আমাকে।
কেন?
মজাতে, আনন্দে।
কিসের আনন্দ?
পরীক্ষা শেষ হয়েছে ফাইনালি।
রং খেলা সেভাবে হয়নি নাকি আগে?
না, হয়নি ওরকম ভাবে।
হ্যাঁ, কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, খুশি লাগছে মনটা।
কি নাম?
অলিবর্ণা নিয়োগী।
হ্যাঁ,
অলিবর্ণা নিয়োগী।
রং খেলছেন কেন আপনারা?
আজকে পরীক্ষা শেষ ফাইনালি, এত বছর পর।
তো রং খেলা খেলতে পারেননি কেন?
না, রং খেলার পরের দিন আমাদের ফিজিক্স পরীক্ষা ছিল, সেই জন্য ওটা আমাদের ফ্লপ হয়ে গেছে।
তারপরে আজকে আজকে কি হচ্ছে?
আজকে পরীক্ষা শেষ, তাই মজায় রং খেলছি।
তাই রং খেলাটা ডিউ ছিল? হ্যাঁ, কি
হ্যাঁ, তাই তো।
রং খেলা কি বাকি ছিল বলে আজকে কি
রং খেলা আগে আজ বাকি ছিল, তাই আজকে খেলেছি। আর আর ওটা টেনশনে খেলতে পারিনি আগের দিনের রংটা, কারণ ওটা ফিজিক্স পরীক্ষা ছিল, তাই আজকে ডিউ হয়ে খেলেছি।
কোন ক্লাসে পড়ো?
ইলেভেন উঠলাম, টেনের এক্সাম শেষ করলাম।
এই টেনের এক্সাম শেষ হলো? কোন স্কুল?
Holy Child.
কি নাম?
Holy Child school.
কি নাম?
Barnika Ghosh.
হ্যাঁ, আচ্ছা, কোন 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 এটা কি কোন বোর্ড এটা?
Barnika Ghosh.
সিবিএস ICS.
I C S E.
হ্যাঁ,
পরীক্ষা শেষ, আনন্দ।
পরীক্ষা তো মেয়েদের ছেলেদের শেষ, আপনাদের কেন?
আমাদের আমাদেরও আনন্দ, আমরাও সাথে সাথে দিচ্ছে না, তাদের মাদের বেশি আনন্দ।
কেন কেন?
মারাও তো পড়াশোনা করে বাচ্চাদের সাথে।
আচ্ছা, তা আজকে কেমন লাগছে? এই যে
আজকে হেভি আনন্দ, সেই আনন্দ আজকে।
কি নাম আপনার?
আমার নাম সুপর্ণা গাঙ্গুলি।
আপনার নাম?
শুভশ্রী রাহা।
হ্যাঁ।
শুভশ্রী রাহা।